আজ আপনাকে হ্যাপিনেস বা একটা সুখে শান্তিতে একটা লাইফ লিড করার থিওরি, ফিলোসফি আজ আপনাকে আমি হাদিস থেকে জানিয়ে দিয়ে যাচ্ছি। যদি কেউ চাও নিজের জীবনটাকে শান্তিপূর্ণভাবে একটা লাইফ লিড করতে, এই হাদিসটা মাথায় রাখিও। কি আল্লাহ বলতেছেন হাদিসে কুদসি, হে বানি আদম শোনো, আমি আল্লাহ বলতেছি যদি তোমরা আমার ইবাদত করো তবে আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাকে পরিপূর্ণ সচ্ছলতা দিয়ে পরিপূর্ণ করে দেবো। কোনো টেনশন থাকবে না, কোনো অভাব থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না, তোমার কাছে অভাব গ্রাস করতেই পারবে না। আল্লাহ বলছেন, আল্লাহর ওয়াদা, যদি আমার ইবাদত করো তো। আর যদি আমার ইবাদত না করো তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাকে পরিপূর্ণ ব্যস্ততার মধ্যে ফেলে রাখবো। একটা কাজ ছেড়ে আসতে না আসতে আর একটা কাজে ব্যস্ত হয়ে পড়বা। আজ এই সমস্যা, কাল ওই সমস্যা পরিবারে, আজ এটা রোগ কাল ওটা রোগ, তুমি মাসে বিশ লাখ টাকা কামাও না কেন, দেখবে আল্লাহ হাজারটা বালা মুসিবত দিয়ে তোমার কাছ থেকে ত্রিশ লাখ টাকা নিয়ে নিয়েছে। হাদিসে কুদসি আল্লাহ বলতেছে। সুতরাং যদি একটা শান্তিপূর্ণ লাইফ লিড করতে চাও তো এই হাদিসটা মাথায় রেখো, আর এই হাদিসটাকে মাথায় করে আজ বাড়ি নিয়ে যাও, একটু চিন্তা করিও যে নামাজ না পড়লে আল্লাহ কি বললো আর নামাজ পড়লে আল্লাহ কি বললো। ইবাদত, ইবাদতের মধ্যে ইন টোটাল সবগুলো রয়েছে। ওই ইবাদত করলে আল্লাহ আপনাকে সচ্ছলতা দিয়ে ভরে দেবে, টেনশন মুক্ত রাখবে। আর ইবাদত না করলে টেনশনে পড়ে থাকবেন, একটা কাজ ছেড়ে আসতে না আসতে আরেকটা ব্যস্ত হয়ে পড়বেন, যার বাস্তব চিত্র সমাজের মধ্যে অজস্র রয়েছে, দেখে নিয়েন। একজনকে জিজ্ঞেস করবেন, ভাই চলেন না নামাজটা পড়ে আসি, দেখবেন সে বলবে কি করে পড়বো, এত ব্যস্ত, এত সময় পাই না, পরিবারে এই সমস্যা এই সমস্যা, আল্লাহকে ফেলেছে এই জন্য। সে তো নামাজই পড়ে না, সে তো আল্লাহর ইবাদতই করে না। সেই জন্য দেখবেন ওর মুখ থেকে একটা রিপ্লাই আসবে, কিভাবে নামাজ পড়বো, সময় পাই না তো, পরিবারে এত সমস্যা, এত ব্যস্ততা। কারণ আল্লাহ ফেলেছে তো, আল্লাহর ওয়াদা তো, কারণ আল্লাহ তো বলতেছেন আমার ইবাদত করো, আমি তোমাকে পরিপূর্ণ দুশ্চিন্তা মুক্ত রাখবো, টেনশন মুক্ত রাখবো, অভাব মুক্ত রাখবো। আর আমার ইবাদত করবে না, পরিপূর্ণ টেনশন দিয়ে ভরে দেবো, অভাব লেগেই থাকবে, দুশ্চিন্তা লেগেই থাকবে, একটার পর একটা বিপদ লেগেই থাকবে। সুতরাং আজকে যে কথাগুলো বললাম ইনশাআল্লাহ মাথায় রাখবো, আর এই হাদিসটা মাথায় করে বাড়ি নিয়ে যান। আল্লাহ আমাদের প্রত্যেককে পরকালের কামিয়াবি কামিয়াবি হওয়ার তৌফিক দান করে পড়েন, আমিন। জি শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ার, বারাকাল্লাহ ফিকুম, ওমা আলাইনা ইল্লাল বালাদ। যে কথাগুলো বললাম মাথায় রাখবো। আর যুব সমাজ তোমাদেরকে বলতেছি, আল্লাহর দিকে ফিরে এসো, সময়কে নষ্ট করিও না। মাত্র এই ষাটটা বছরের জীবনকে প্রাধান্য দিতে গিয়ে অন্ধকার জীবনকে নষ্ট করিও না। দেখো তুমি সামান্য কিছু না, তোমার তো সামান্য একবেলা রৌদ্র সহ্য হয় না, একবেলা তুমি গরম সহ্য করতে পারো না, একবেলা না খেলে তোমার তো তোমার তো খিদা সহ্য হয় না, সামান্য গরম তেল হাতের মধ্যে পড়ে গেলে ওই যন্ত্রণা তুমি টিকতে পারো না, সহ্য করতে পারো না। একটিবার কল্পনা করো, যখন তোমাকে ওই ভয়ানক কবরের মধ্যে রাখা হবে, ওই যন্ত্রণা কিভাবে সহ্য করবা? যখন হাদিস বলতেছে, যখন যেই জায়গাটায় আপনাকে আমাকে মাটি দেওয়া হবে, কবর দেওয়া হবে, সেইখানকার মাটি বলতেছে আনা বাইতু দুদুন, আনা বাইতু দুদুন, ও দুনিয়া মাসে শোনো শোনো, আমি তো পোকা মাকড়ওয়ালা ঘর, আমার কাছে যখনই আসবা একটু সাবধানে আসিও, আমার কাছে আলিশান ফ্যান পাইবা না, আলিশান খাট পাইবা না, আলিশান বিছানা পাইবা না, আমার কাছে যখনই আসবা একটু সাবধানে আসিও, আমি তো পোকা মাকড়ওয়ালা ঘর। হায় হায় আফসোস, সামান্য একটা মশার কামড় সহ্য করতে পারি না, সামান্য একটা মশার ভয়ে মর্টিন টাঙাতে হয়, মশারি লাগাতে হয়, এসি টাঙাতে হয়, এইটুকু একটা মশাটা থেকে ভয় পেয়ে যায়। তাহলে একটিবার কল্পনা করেন যদি আপনাকে ওই ভয়ানক কবরের মধ্যে রাখা হয়, যখন ওই কবরের মধ্যে এমন এমন বর্ণনা এসেছে হাদিসের মধ্যে, একটা এমন একটা সাপ, এমন একটা পোকা রয়েছে যার একটা সবলে পুরো পৃথিবী নীলে বিষাক্ত হয়ে যাবে, ওই সবল, ওই যন্ত্রণা, ওই কষ্ট সহ্য করার ক্ষমতা আপনার আমার আছে? আমার তো নাই। একটা হাদিস দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ, সময় একটু অনেকক্ষণ নিয়ে নিলাম। লাস্ট একটা হাদিস, যখন কোনো মাইয়াতকে মাটি দেওয়া হয়, যখন সে পাপী ব্যক্তি হয়, যখন তাকে কবর দেওয়া হয়, তখন তার কাছে তিন দুখানা ফেরেশতা আসে, তাকে বলা হবে মান রব্বুকা, সে বলবে হা হালাদ্রি আমি জানি না, যে ব্যক্তি পাপী। তাকে বলা হবে মান দিনুকা, সে বলবে হা হালাদ্রি আমি জানি না, মান নবিউকা, সে বলবে হা হালাদ্রি আমি জানি না। এটা মেন টাইম, উপর থেকে উচ্চ স্বরে ভয়ঙ্কর কণ্ঠে বলবে সে মিথ্যা সাক্ষী দিয়েছে, সে মিথ্যা বলেছে, সুতরাং তাকে পরিয়ে দাও জাহান্নামী পোশাক, বিছিয়ে দাও জাহান্নামী বিছানা, আর মাটিকে বলতে থাকো চারিদিক থেকে চাপ দিতে। একটিবার কল্পনা করেন, আপনি আমি যে আজ সুন্দর পোশাক পরিধান করে রয়েছি, এই পোশাক দিয়ে দেওয়া হবে না, আগুনের পোশাক দিয়ে দেওয়া হবে। যেই আগুন, যে আগুনের পোশাক পরিয়ে দেওয়া পরিয়ে দেওয়া হবে, তুমি আপনি তো আমি সামান্য দুনিয়ার রৌদ্র সহ্য করতে পারি না, হাতে সামান্য গরম তেল পড়ে গেলে এই যন্ত্র টিকতে পারি না, ডাক্তার কাছে যেতে হয়, মেডিসিন লাগাতে হয়, ওষুধ খেতে হয়, সামান্য রৌদ্র আপনার আমার সহ্য হয় না, একবার খালি পায়ে রাস্তা বের হওয়া যায় না, স্বাধীন রাস্তা বের হতে পারি না। তাহলে একটিবার চিন্তা করেন, আপনাকে যখন আপনাকে আমাকে যখন ওই ভয়ানক কবরের কবরের মধ্যে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে, ওই যন্ত্রণা সহ্য করার ক্ষমতা কি আপনার আমার আছে? আমার তো নাই। বলা হবে আগুনের বিছানা তাকে পেরিয়ে বিছিয়ে দাও, যে বিছানা আপনি আমি সাজায় রাখছেন কত সুন্দর হবে, কত লেপ কাঁথা বালিশ দিয়ে ওই বিছানা দিয়ে দেওয়া হবে না, আগুনের বিছানা দিয়ে দেওয়া হবে। মাটিকে বলা হয় মাটি চাপ দাও, হাদিসে বর্ণনা এসেছে এক পাঞ্জরের হাড় আর এক পাঞ্জর ঢুকে যাবে। ওই যন্ত্রণা সহ্য করার ক্ষমতা কি আপনার আমার মধ্যে আছে? আমার তো নাই। সুতরাং হে যুব সমাজ, আল্লাহকে নারাজ করে দিন আর পাপ করিয়েন না। দেখো তুমি সামান্য কিচ্ছু না, তোমার তো একবেলা খিদা সহ্য হয় না, তোমার তো পায়ে একটা ইট পড়ে গেলে ওই যন্ত্রণা টিকতে পারো না, একবার রৌদ্র তোমার সহ্য হয় না, তা কিভাবে সহ্য করবো ওই যন্ত্রণাগুলোকে? সময় অনেকক্ষণ নিয়ে নিলাম, আলোচনা দীর্ঘক্ষণ বাড়াচ্ছি না, যে কথাগুলো বললাম মাথায় রাখবো। আর যুব সমাজের বলতেছি আল্লাহর দিকে ফিরে এসো, যদি এহকালে পরকালে কামিয়াবি অর্জন করতে চাও তো। জি শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়র, বারাকাল্লাহ ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।